আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় এই যে দেখো মোট 10টি বিষয়ের মধ্যে আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের এই বিষয়ের জন্য 50 নম্বর থাকবে। আর এই 50 নম্বরকে ভাগ করেছে নির্মিত অংশ এবং বহুনির্বাচনী অংশে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। তার আগে দেখো এটি কখন প্রকাশ করেছে, এই যে 800 নম্বরের পরীক্ষা হবে। এটি দেখো এই যে 4/2/2025, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে প্রকাশ করেছে, মানে এখনই একেবারে নতুন করে এটি প্রকাশ করেছে তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকেই। তো এখানে দেখো এটা হচ্ছে বাংলা দ্বিতীয়পত্র, এখানে 50 নম্বরকে ভাগ করেছে নির্মিত অংশের জন্য 35 আর বহু নির্বাচনের জন্য 15, মোট 50। তো নির্মিত অংশে থাকছে কি কি দেখো, অনুধাবন দক্ষতা বা অনুচ্ছেদ রচনা থাকবে, এটি থেকে যে কোনো একটি লিখতে হবে, এখানে 5 নাম্বার থাকবে। পত্র রচনা থেকে একটি, যে কোনো একটি, মানে দুটি থেকে একটি দিতে হবে আর কি, যে কোনো একটি দিবা তোমরা। নাম্বার হচ্ছে 5। সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি, নাম্বার হচ্ছে 5। আর হচ্ছে ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি, নাম্বার হচ্ছে 5। আর রচনা লেখা মানে প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি, নাম্বার হচ্ছে 15। মোট এই যে 35, এখানে মোট 35 আছে। এরপরে বহু নির্বাচনী অংশ, এখানে ব্যাকরণ অংশ থেকে 15টি থাকবে প্রশ্ন, একটা এক করে সবগুলোর উত্তরে দিতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সব বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের জন্য অর্ধবার্ষিক এবং বার্ষিক দুইটির জন্যই প্রশ্নের ধরন আর নম্বর বন্টন। তোমাদের জন্য শুভকামনা। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।